রহমান রে কবি কই তোরে ছাও একের গদমা গদমা দেখা। উত্তর পাড়ার রফিক রে ফোন দে, অরে কবি ওই যে কোয়েল পাখি আছে না, সেই কোয়েল পাখি আনতে। আর মফিজ জেরে ফোন দিয়ে কবি একেবারে বৈশের ঘন দুধ বত্রিশ কেজি দুধ জন্য দিয়ে যায়। এই সব আমার বাইরে খাওয়াইয়া এই পাঁচটা বছর যে কষ্টটা করছে মোর ভাই, শরীরে তো কিছু নাই, হুগই কাটি কাটি হয়ে গেছে। এই খাওয়াইয়া লাওয়াইয়া স্বাস্থ্য বাড়াইয়া আগের মতো ফিরিয়ে আনবো।
এই যে মাঝে মধ্যে তোমার সাথে আমার না মিললেও কি হইবে, এখানে তো মেলছে। আমিও চিন্তা করছি এত বছর পর মামাই আইতেছে, একটা বড় আয়োজন করতে হইবে না? অলরেডি আয়োজন করতে ফেলাই দিছি, মানুষজন কামে লাগাই দিছি। তুমি বলো বত্রিশ কেজি আয়, আমি চল্লিশ কেজি অর্ডার দিয়েছি, মাংসই তো দিছি কত পদের কর না কেন জরি। হ্যাঁ,
আপনি তো ভুল বললেন, আরো চাচা বলছেন হে বলবেন না। শোনেন, আস্তা দুগ্গে মোটা তাজা খাসি অর্ডার দিয়ে আইছে। মামা আইয়া আগে খাসি জবাই দেবে, তারপরে যারে যা দেওয়ার দেবে। আপনি একটা লিস্ট করে ফেলান, কাকে কাকে বাটাম দিতে হইবে।
তার আগে এই যে মগো গ্রামের মধ্যে হাবু যে আতঙ্ক ছড়াই দিছে, সামনে যেহেতু ইলেকশন, এই ইলেকশনের আগে এই মামারে আইন নিয়ে দুই চারটের আগে এখানে মারতে হইবে, মাইরে সব দোষ দিতে হইবে হাবুর ঘাড়ে।
হুম
হাবুর ঘাড়ে দিলে হইবে কি, আধিপত্যটা আমাকে দিকে আগে আইবে, মানে ওই আবার ওই ডরটা ডরাইবে।
হুম
তো মানে জানে মামারে দেখলে ডরায়, সে ব্যবস্থাটা আগে করতে হইবে, খাওয়া দাওয়া পরে করলো।
একটা ফিল্ড তৈরি করতে হইবে না, আমাকে ফিল্ড আছে না, ফিল্ড ক্রিয়েট করতে হইবে।
ওই দে একটু সমাবেশ রাখবো চিন্তা করছি।
হ্যাঁ আঙ্কেল, যাওয়ার সময় হয়ে গেল আমার।
মা, হ্যাঁ, তোমার তোমার ট্রানজিট কোথায়?
মালয়েশিয়া।
আচ্ছা আচ্ছা, যাক,
মালয়েশিয়া এবং যেতে ওখানে তারপরে আবার নয় দশ ঘন্টা লেগে যাবে।
মারজান, গাড়িতে আপনার সব লাগেজ ঢুকে দিয়েছি, চলেন, অনেক সময়।
thank you ভাইয়া, thank you so much. হ্যাঁ সেটাই,
তো ঠিক আছে মা, পৌঁছে একটা ফোন দিও।
অবশ্যই আঙ্কেল, যেয়ে জানাবো।
আপনি চলে যাচ্ছেন, আমার কিন্তু ভীষণ খারাপ লাগতেছে, কষ্ট হচ্ছে। এই যে আপনি বাসায় ছিলেন, আমরা কত সুন্দর আড্ডা দিতাম, মজা করতাম, গল্প করতাম, একটা স্পেশাল জিনিস ফিল করতাম, এই ফিলে তাড়াতাড়ি বাসায় চলে আসতাম।
এই যে আমার বান্ধবীকে রেখে যাচ্ছি, যেন তাড়াতাড়ি টানে বাসায় চলে আসতে পারেন সেই জন্য।
হুম, তবে একটা জিনিস খেয়াল করেছিস, আমার টানে কিন্তু সে বাসায় আর্লি ফিরতো না, তোর টানে ফিরতো।
স্বাভাবিক, আরে সে তো আমাদের বারো মাসে মেহমান, আপনাদের স্পেশাল, ঠিক না?
বাবা দেখেছেন আমি নাকি বারো মাসে মেহমান, মানে আমার কোনো দামই নেই। ঠিক আছে, বুঝতে পেরেছি।
ওরে বাবারে, তুমি রাগ করছো কেন? এটা তো ওর মুখের কথা, মনের কথা না। ও যে কি, শোনো বৌমা, তুমি যদি মারজান মায়ের মতো কয়েকদিন ঘাপটি মেরে নিখোঁজ হয়ে থাকো, তখন বুঝবা যে ও কেমন পাগল হয়ে যায়। আমি তো জানি আমার ছেলে কেমন বউ পাগল।
বাবা এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, আমি মোটেও বউ পাগল না, আপনার বৌমা জামাই পাগল। আমি কয়েকদিনের জন্য একটু নিখোঁজ হয়ে যাই, দেখবেন আপনার বৌমা কিরকম পাগল থাকে,
ইস, কি আমার জামাই রে, এরকম জামাই উধাও হলেই কি আর থাকলেই কি।
তাই না?
না রে রোদেলা, আমি কয়দিন খুব ভালো মতো লক্ষ্য করেছি ভাইয়া তোকে ভীষণ ভালোবাসে এবং সারাটাক্ষণ তোর আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করে, চাই তোকে সারাক্ষণ পাশে পাশে রাখতে। একদম একটা বউ পাগল লোক।
আপা আপনার অনুমান ভুল, ভাইজান আর কি বউ পাগল। বউ পাগল কারে বলে আজকে সকালে আমি দেখছি, খালু জানো দেখছে, রাস্তার মধ্যে দিয়ে একটা লোক হাইটে যাইতেছে, তার বউরে খুঁজতেছে সাত দিন ধইরা, বউরে পায় না, পাগল পাগল অবস্থা। আপা ওই লোকটা হচ্ছে আসল বউ পাগল।
তুমি ভিডিও করোনি? তোমার না সারাক্ষণ সব জায়গায় ভিডিও করার অভ্যাস আর ফেসবুকে আপলোড করার অভ্যাস, তো ভিডিও করে ফেলতা, তোমার আর্নিংও হতো, প্লাস এই যে ভদ্রলোক সারাক্ষণ বউকে খুঁজে বেড়াচ্ছেন, তার একটা ফেসবুকে আপলোড করলে হয়তো বউকে খুঁজেও পেত।
আপা গো, আমি সেই উদ্দেশ্যে ভিডিওটা করছিলাম, কিন্তু ওই খালুজি পণ্ডিতি করলো, এই ভিডিও করিস না, তারপরে পাগল সে নিষেধ করলো, আপা আপনি ফেসবুকে ছাইরেন না, ছাড়লে পরে আমার বোর মান সম্মান নষ্ট হবে, সে অনেক বড় ঘরের মেয়ে, অনেক আত্মসম্মান তার। দেখেন আপা, যে লোকটা কিনা তার বউরে খুঁজে পাইতেছে না, তারপরে তার কত মায়া তার বউর জন্য। এরকম স্বামী আজকাল দেখা যায় না আপা। ওনার যে বউ, তার অনেক বড় ভাগ্য এমন একটা স্বামী পাওয়া।
মাগো, এটা ওই সেই ছেলেটা যে ছিনতাইকারীর হাত থেকে আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছিল, আমার মোবাইল উদ্ধার করে বাড়িতে দিয়ে গেল আমাকে, সেই ছেলে। আহা, এমন বিনয়ী, এমন জ্ঞানী ছেলে আমি আর দেখিনি গো মা। ছেলেটা নাকি মিথ্যা মামলায় ফেসে যাচ্ছে, তার শ্বশুর নাকি তার নামে মামলা করেছে। শ্বশুর বলছে সে নাকি তার বউকে গুম করেছে, মেরে ফেলেছে। ছেলেটা গ্রামে যাচ্ছে তার বাবার সঙ্গে দেখা করতে, এসে পুলিশের কাছে সারেন্ডার করল। আহা, এমন বউ পাগল ছেলে মা, মিথ্যা মামলায় ফেসে তার ফাঁসি হয়ে যেতে পারে।
আপা গো, ভিডিওটা আমি আপলোড করি নাই, তবে ডিলিটও করি নাই, রাইখা দিছি। দেখেন সে তার বউর জন্য কেমন পাগল প্রায়।
হাবু, রোদেলা, রোদেলা ও হাবু।
কি কি বলছিস সেটা হাবু ভাই?
হ্যাঁ
আপু, উনাকে তো আমি চিনি, উনার সাথে আমার রাস্তায় একবার দেখা হয়েছিল, অনেক জ্ঞানী জ্ঞানী কথা বলেছিল আমাকে।
কোথায় কোথায় দেখেছো ওকে?
ওই যে সকালবেলা রাস্তা দেখা হয়েছে, খালু তো দেখছে। আপা গো, সে আপনার অনেক ভালোবাসে আপা, অনেক সম্মান করে, আপনার জন্য সে পাগল হয়ে যেতেছে। আপা এত ভালো একটা স্বামীরে রেখে আপনি বিদেশ যান না আপা, আপনার কাছে অনুরোধ আপা।
হ্যাঁ গো মা।
বাদুল্যা ডাক।
এ কাঞ্চন, এই এদিকে।
জি সেকেন্ড চেয়ারম্যান সাহেব।
ওমা, কি রে, তুই তো বাড়ি বেয়াদব হয়ে গেছ। যে কি সালাম কালাম দে, যে কি, এই যে কি।
হয়, মুসলমান মানুষ সালাম তো দেওয়া উচিত, ধর্মীয় বিষয়। তবে মুই তো জানি যে সালাম যে কাউ যে কাউরে দিতে পারে, হ্যাঁ দেওয়া উচিত, এই সেটা হোক ছোট বড় সাদা কালো ধনী দরিদ্র যে কাউই দিতে পারে। মুই না হয় ভুলে গেছিলাম, চলে গেছি, আপনারাও তো দিতে পারতেন।
খরে দিন ঘরে ঘরতি তুই কথাটা কি কইলি? তোর রোজগান কিছু আছে? আয় সেকেন্ড চেয়ারম্যান দেবে তোরে সালাম। এ তুই কেডা? তুই সালাম পাওয়ার উপযুক্ত? আয় ঘুষি মারিয়া দাঁতে চাপড়া চাপড়া হালাই দিম ফাজিল করে। তুই সেকেন্ড চেয়ারম্যান চেনো না?
হুম, আপনি কে? দা আপনার নামটা জানো কি?
মোর নাম মোর নাম ফরহাদ মোহাম্মদ খালিদ।
ওনার নাম ফরহাদ মোহাম্মদ খালেদ। তা কাঞ্চনগনে কবে এই নামে ট্রান্সফার হয়েছে?
আ আমনে এই ছোটকাল গন দিয়া, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ বছর আগে গন দিয়া জানেন যে মোর নাম কাঞ্চন, এরপর আবার জিজ্ঞাসা করতে আছেন কা?
আরে বাপ রে, হুম, মানে বেয়াদবের লাগে মেশতে মেশতে বেয়াদব হইছ, এই তর্ক করো মুখে মুখে। আচ্ছা এ কাঞ্চনিয়া মোর আব্বা যেকালে জীবিত আনলে চেয়ারম্যান আনলে সেকালে তুই কাঞ্চন তো মগো বাড়তে ওই কামের মানুষের কাম করতি, তাই না?
হয় করতাম, আপনাকে বাড়িতে কামলা খাটছি, আবার ওই জাকাতের টাকাও খাইছি, আমি স্বীকার করি, এই এখনো স্বীকার করি, ভবিষ্যতেও করবো, কারণ সত্য কথা স্বীকার করতে তো শরমের কিছু নাই।
ও সবই তো মনে আছে। তাই মুই যে মরিয়ে গেছি এই ধরনের এক মিথ্যে খবর মানের ধারে দিতে আসো কেন?
আমনের মরণের খবর মুই মানুষের দ্বারা দিছি? এত বড় এত বড় মিথ্যা কথাটা মোর নামে কইস কেডা?
ও মিথ্যে কথা তা কেডা ছড়াইছে শুনি?
এই বাদল্যা।
এই বদমাশি কর বদমাশি, তুই কি কি কইলি এটা? তুই কইলি কি এই কথাটা? আমি সেকেন্ড চেয়ারম্যান আবার মরার খবর ছড়াইছি। এই তোর এই কথা কেটা কইছে? কেটা কইছে তুই এখন কবি, নাহলে তোর চোখ লাইয়া কিন্তু কাঁচা কাঁচা ফাটাই হেলামু। তুই আমার চেনো না?
চিনি তোমারে খুব ভালো কইরাই চিনি। তা কইছিলাম কি দাদু, মোরে এখন তুমি যদি গেডিটা দইরা সেকেন্ড চেয়ারম্যানের সামনে গোটাস্টে মারো ও চাও, তাহলে কি সত্যটা মিথ্যা হয়ে যাইবে?
খোদার কসম, আল্লাহর কসম, বিশ্বাস করেন, বিশ্বাস করেন সেকেন্ড চেয়ারম্যান আপা ওই হারাম দাদা এসব মিথ্যা কথা বলতে আছে। আমি আমি আপনার মরা লইয়া কোনো ধরনের কোনো কথা বলি না, বিশ্বাস করেন আমি কোনো কথা বলি না।
বিশ্বাস করছে মানুষ, যখন তোমাকে জিজ্ঞাসা করছে তখন তুমি সত্যও কও নাই মিথ্যাও কও নাই, তো মানুষের মনে সন্দেহ আরো বাইরে গেছে। মানুষ তখনই মনে করছে যে এই খাস লোক, সেকেন্ড চেয়ারম্যানের খাস লোকই যখন কথাটা লুকাইতে আছে তাহলে মনে হয় কিছু না কিছু ঘটছে, সেকেন্ড চেয়ারম্যান মনে হয় হাসা আছে মরে গেছে। কি তুমি তখন ক্লিয়ার করো না কেন? তখন ক্লিয়ার করলেই তো মানুষ আর এই গুজবটা ছড়াইতো না সেকেন্ড চেয়ারম্যান।
আরে আমি তো সবাই কইছি যে সেকেন্ড চেয়ারম্যান আপা ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, এই তোরা এখন কথা ঘুরে দিছো কি লাগিয়া? আমারে দোষী বানাইতেছো কি লাগিয়া? হ্যাঁ তো বুঝলাম না কিছু। এই তোরাই তো গুজব ছড়াইছো যে সেকেন্ড চেয়ারম্যান মরিয়ে গেছে, হ্যাঁ ছড়াও নাই? আর এই গুজব ছড়াই জনে জনে প্রচার করছো যে সেকেন্ড চেয়ারম্যান মরিয়ে গেছে আর ফিরবে না, এগুলো কাম নাই তোরা?
এই যে এই যে দেখছেন দেখছেন সেকেন্ড চেয়ারম্যান, হ্যাঁ আপনার সামনে খাড়াইয়া খাড়াইয়া কেমনে আপনার মরণের কথা ফুস করে মুখ দিয়ে বাইরে হয়ে গেছে। হ্যাঁ, আগে এগোরে হিগান, এগোরে সাবধান করে এগো শিক্ষা দেন, এরপর মোরা দোষী না, দোষী হইলে আপনার খাস লোক কয়টা, আগে এই মালগুলারে শিক্ষা দিয়া তারপর এলাকার মানুষের শিক্ষা দিতে আইেন, অভিযোগ দিতে আইেন। আসসালামু আলাইকুম।
কি কইলি?
এই হালা হালা খালি যা খালা, এই খালা কইতেছি তুই কি কয়ে গেলি? সেকেন্ড চেয়ারম্যান আপা আপনি বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন এই ধরনের কথাবার্তা আমি বলি নাই। ওর কথা আপনি বিশ্বাস করেন না। ওই যে জন্মের মৃত্যু কথা বানাই বানাই বলে, ওরাই প্রচার করছে যে আপনি মরিয়ে গেছেন, আপনার লাশ বাড়িতে আইবে। এই সমস্ত বিষয় লইয়া আমি যে কি যুদ্ধটা করছি, কি তর্ক করছি, এইটা আপনি কেমনে বোঝাই কমু? আরে এখন ওই কাজ হালার করে হালা বাবুয়ের পর আমার অপরাধী বলে চলে যাইতেছে। এটা আপনাদের আমি কিভাবে প্রমাণ করবো? আপনি একটু বলেন, আমি কিভাবে প্রমাণ করবো?
তুই তো এই মাত্র কই সেকেন্ড চেয়ারম্যান মরিয়ে যাইবে, তোমার লাশ আইবে, কও নাই?
কি? আরে হাল্লা, এটা মুখ ফসকাই মনে হয় বাইরে গেছে, সরি, আর বলবো না। আর না, কি কি কি
তুই যেহেতু কও নাই, তাই মিথ্যে ঘটনাটা কারা ছড়াইছে সবটিরে বাইর করিয়ে নিয়ে সবটিরে মজা দেখাইতে আছি। সেকেন্ড চেয়ারম্যান নিয়ে মিথ্যে বললে কি হয়? আর কাঞ্চনের অনেক তেল বাড়ছে, অনেক। ওর কাজগুলো এত কিছু ছিনাই নিছি, ইয়ার পর ওর তেল কমে না। ওর তেল কমানোর ব্যবস্থা কর।
এই কাঞ্চন্য বৌমার পরে আইনা এমন চেঁচা দেবেন তত তেল ভালো করে
কেন? হুম, সব চেঁচাই সেকেন্ড চেয়ারম্যানের হাতেই কেন দিতে হইবে? হ্যাঁ, মামা একটু আসবে। এই ধরনের কিছু খোরাক তো মামার লেগেও থুইয়ে দেওয়া উচিত না। মামা ইয়ে সেজবে কারে, তেল কমাইবে কার? প্রিয় দর্শক মন্ডলী, যেকালে মামা আসবে সেকালে আপনাদের পছন্দের অনেক চরিত্র তেল বাইরেই যাইবে। অপেক্ষায় তাই।
আপনারা আবার ডরাইয়েন না।
এবার সাগর, সেকেন্ড চেয়ারম্যানের মামু বলে জেল দিয়ে সারা পাইছে, খবরটা ওর পাইছো কিছু?
খবর তো পাইছি দুই একদিনের মধ্যে বলে হে সারা পাইবে। এখন বিষয় হলো যে সেকেন্ড চেয়ারম্যানের লোকজন যেরকম হুমকি দামকি দিতে আছে সবাই রে, আমি তো টেনশনে পড়ে গেছি যে আমি কমে পলাবো, আর আমার মাথায় কোনো কাম করতে আছে না। তুমি কি ভাবছো কি করবা?
মুই যে ভাবছি এখন লাভ নাই। আচ্ছা ভালো কথা, হাবু কি জানে?
হাবু আমার মনে হয় কেউ জানে না, ও জানলে তো অবশ্যই আমার ফোন দিয়ে একটা দিক নির্দেশনা দিতে যে কি করবো না করবো।
না এটা ঠিকই কইছো বেটা, আমার খালি মনটা খারাপ ওই জায়গাটা দিয়ে আমি দুর্বল, সাহস জানলে খারাপ না বুঝছো। কিন্তু দেখ বিগত দিনে সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে কত আন্দোলন সংগ্রাম কাউর ক্যানজাম কত কিছু হয়েছে, কিন্তু হাবু পাশে আসলে, কিন্তু আজকে হাবু পাশে নাই। এখন যদি সেকেন্ড চেয়ারম্যানের মামু আইয়া গ্রামে আমাকে উপরে অন্যায় নির্যাতন নিপীড়ন শুরু করে, হ্যাঁ আমাকে পাশে ছায়াটা দেব কেনা, হ্যাঁ বটগাছটাই তো নাই। তুই একটা কাম কর, তুই হাবুরে কল দে।
কি ফোন দেবো?
হ্যাঁ হাবুরে কল দিয়ে বিষয়টা আমরা খুললে কই দেই, ও কি পরামর্শ দেয়।
হ্যাঁ সাগর ক।
হাবু কেমন আছো ভাই তুই?
হাই ভালো আছি, তোর কি খবর?
এলাকার অবস্থা হয়েছে যে ভাই কি
খুব খারাপ আমার দে, আমি বুঝেই কই হাবুরে, তুই করতে পারবি না। হাবু এলাকার অবস্থা হয়েছে খুবই ভয়াবহ খারাপ অবস্থা। পুরো গ্রামের মধ্যে আমরা যারা এখন বসবাস করি হ্যাঁ এখন খুবই আতঙ্ক নিয়ে বসবাস করতেছি। মানে তোরে যদি যদি মূল ঘটনা তোরে ঘুরে ঘুরে ভিডিও করে পাঠাইতে পারতাম, হ্যাঁ তোরে বুঝাইতে পারতাম যে গ্রামে কি হইতেছে। এই যে সেকেন্ড চেয়ারম্যানের একটা মামা আছে বলে আজরাইল, হে বলে দুই একদিনের মধ্যেই সারা পাইবে, সারা পাইয়া গ্রামে ঢুকবে। তাই গ্রামে ঢুকিয়ে কি করবে হেইয়ের একটা নমুনা একটা ব্যাখ্যা ওর যে চালাচমঙ্গুলো আছে গো সেগুলো ঘুরে ঘুরে গ্রামে কইয়ে বেড়ায় এবং কয় কইতে পারো, কয় জেরে জেহানে পামু ঠ্যাং ভাঙ গেলাম, হাত ভাঙ গেলাম, মারি গেলাম, গুম করমু, এই করমু সেই করমু। এখন ধর মানে আমি যদিও অতটা ডরাই না, সাগরের ঘর দিয়ে রামে না, এরকম খালি সাগর একলা না, এই রুল সাগর থেকে শুরু করে যেটি আছে এই পোলাপানগুলোই তো আমার না একটা চিন্তা বেরিয়েছে। এদিকে আবার তুই নাই, তুই থাকলে একটা ভরসার জায়গা থাকে যে না তুই আসো, তুই একটা ভালো একটা নেতৃত্ব দিবি। বিগত দিনে যে ঝামেলা ঠামেলা যখন যা হইছে তুই সামনে আসিলি, তুই যে গেলে বিদেশ আনলি সেকালেও আমি এত টেনশন আনলাম না।
আর আইবে কবে হেঁটে জিকেও
তুই কথা ক। এখন আমার কই দিবি না বিষয়টা বুঝাইয়া। এখন দেখ, হ্যাঁ কিটা না, আমি আমার কথা হচ্ছে তুই থাকলে তো ধর একটা স্বস্তি পাই, আর তুই আবি কবে সেই একটা সেই কথাটা কয়। আমরা তো এখন চলাফেরা করতে একটা টেনশনে পড়ে গেছি।
ইনশাল্লাহ মুই রওনা দিছি, গ্রামের উদ্দেশ্যে রওনা দিছি।
শুকুর আলহামদুলিল্লাহ, কলজেটা বেশ দেয় একটা সুখবর দিলি ভাই। তাই তুই তাড়াতাড়ি আই পর ভাই, এখানের অবস্থা ভয়াবহ খারাপ। মানে মানে এর আগে সত্যি কথা বলতে এর আগে কোনোদিন আমার কলজা এত পচে নাই, ডরে সরে যায়। যাই হোক, তাহলে তলফের মধ্যে আইতেছো নাকি?
আচ্ছা আমি একটা জিনিস বলতে আছি না, একটা লোক সন্ত্রাসী, সে জেলে গেছে, সে জামিন পাইতে আছে, সে গ্রামে আসবে, এত ডরের কি আছে? ডরে তো থাকার কথা সন্ত্রাসীটা, কারণ সে অপরাধী। আমরা কি অপরাধ করছি? আমরা কোনো অপরাধ করছেন? এত ডরের কি আছে? জুত করিয়ে থাকেন, সবাই একলগে থাকেন, আর মুই আইতে আসি।
হাবু সবই ঠিক আছে, তোর কথা যুক্তি আছে বুঝি, কিন্তু একজন অস্ত্রধারী সন্ত্রাসীর লাগে আমরা কিভাবে নিরস্ত্র মানুষগুলো যুদ্ধ কর্ম তৈরি করি?
পরে বাবারে, একটা লোক তো অনেকদিন ধরে গ্রামে নাই, সে জেলে ছিল, জেলে যাওয়ার পরে তার মধ্যে পরিবর্তন হইতে পারে, এখন সে আগের মতো নাও থাকতে পারে। আপনারা না একটা জিনিস লইয়া হুদা হুদি আগেই মাথা গরম করিয়া নেন। লোকটা তো এখনো গ্রামে আয় নাই, সে এমন হইতে পারে না যে ভালোই হয়ে গেছে, আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে, সে তার নিজের মধ্যে একটা রিয়েলাইজেশন আইছে, সে এখন সবাই লোকে মিল্লামিশা থাকবে। হ্যাঁ, চিন্তা না করিয়া উল্টা পুল্টা চিন্তা করতেছেন, আতঙ্কে এখনই শেষ হইয়া যাইতে আছেন।
ঠিক আছে, তোর কথা তো যুক্তিতে মেলে, কিন্তু এদিকে হ্যার যে বাঘ নেই আর এক আজরাইল, হে আজরাইল তো হারা গ্রামে সবাই থ্রেট দিতে আছে, হুমকি দিতে আছে, এই সেকেন্ড চেয়ারম্যান হ্যার কি হইবি?
আচ্ছা, সেকেন্ড চেয়ারম্যানের কামটা কি? সেকেন্ড চেয়ারম্যানের কামটা তো হুমকি দামকি দেওয়া, সে সেইটা করিয়ে যাইবে, আপনারা গায়ে না মাখলেই তো হয়। আউ মামু আইতে আছে, তার মামু আউ, আগে আইয়ে দেখেন সে কি করে। মিলমিশ করিয়ে যদি আমরা সবাই একলগে চলতে পারি সেইটাই ভালো হইবে। এখন সেইটার লেগে আমাকে সবাই চেষ্টা করতে হবে। তবে সে যদি কথা না হইনা উল্টা পাল্টা করে, সে যদি আবারও অন্যায় করতে চায়, এখানে মোরা সবাই মিললে প্রতিহত করবো। কি কথা কি বলতে পারছেন?
আচ্ছা বুঝছি হাবু, আমার কথা হইছে আমরা সবসময় নিরপেক্ষ শান্ত থাকমু, আর তুই আগলাই চিন্তা করিস না, সাগর রুহুল টুলে সব পোলাপান সব আমি আমার নেতৃত্বে দমাই রাখতে আছি, কেউ চেতে দেবো না। আর তুই আইলেই আমাকে সবচেয়ে বড় ভরসার জায়গাটা তৈরি হইবে। আর যদি হেরা কোনো হাঙ্গামা দাঙ্গামার চেষ্টা করে, আমরা শক্ত হাতে প্রতিহত করব ইনশা আল্লাহ। রাখ তুই ফোন রাখ।
কি কইছি কি?
এটা আমি আছি তো, সমস্যা কি? কোনো ভয় নাই, আমি আলমাস ঘটক যতদিন বাঁচতেছি তোমাকে কার কোনো ভরসা নাই, মানে ভয় নাই।
ওই যে আরেক আসামি চলে এসেছে।
এই যে ওই যে এক নম্বর আসামি ধরে লই এসেছি, এই আইতেছে বলার পর আইতে আছে। সে আপনার মরা যে মরিয়ে গেছেন আপনি, এই খবর শুনে যে কি ফুর্তি কি আনন্দ তার। হ্যাঁ, আমার লগে অনেক তর্ক করছে, অনেক কিছু করছে সে। এখন জিগান, আপনি জিগান।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কারে দেখতে আসি? আহা, জানো তোমার মৃত্যুর খবর পাইয়া মোরা যে কি আফসোস করছি যে এরকম সোনার টুকরা একটা মাইয়া জীবনটাই শুরু করে নেয়, একটা বিয়া শাদী করে নেয়, বাল বাচ্চা হয় নেয়, ঘর সংসার করে নেয়। তারপর তার কত বড় একটা স্বপ্ন ছিল সে চেয়ারম্যান হইবে, এই জন্য সে নামের আগায় এই সেকেন্ড চেয়ারম্যান শব্দটা লাগাইছে। হাবুরে হারাইয়া দিয়া সে চেয়ারম্যান হইবে, পুরাপুরি চেয়ারম্যান হওয়ার আগে আল্লাহ পাক তোমারে তুলিয়ে নিয়ে যাইবে, এইটা মোর বিশ্বাস হইতেছিল না। তুমি যে বাইচে আছো এটা দেখে মোর খুব ভালো লাগতে আছে। শুকুর আলহামদুলিল্লাহ।
নিশ্চয়ই যেকালে আমার মরার সংবাদ পাইছেন সেকালে মাইক দিয়ে বলছে না বাঁচে গেছি শুকুর আলহামদুলিল্লাহ না? ডরাইছেন? আমি তো দুষ্টুমি করছি। ওই ফেসবুক খুললেই দেখা যায় আজকাল গো ওই স্টুডেন্টরা স্যার গো পিডিআই। অত বেয়াদব আমি হই নাই, আপনাকে আমি নিজ হাতে মারবো না, কিন্তু স্যার আপনাকে জমা থুইয়ে দিছি।
হ্যাঁ,
মামার লিখিয়া। মামা এইতে আছে তো।